ছাদে চায়না কমলা কিভাবে চাষ করবেন সেটি আমরা জানবো। এটি করেছেন মামুন তার ছাদে জিও ব্যাগে চায়না কমলা চাষ করেছেন। আপনারা দেখছেন যে প্রচুর ফল এসছে। তো এত ফল এলো কি করে এবং আমরা এটা জানতে চাই এবং সবাই যেন ছাদে চায়না কমলা লাগাতে পারে। মামুন, আপনি এই গাছটা কিভাবে লাগালেন সেটা বলেন, এত ফল আসলো কিভাবে সেটা বলেন।
তো আসলে প্রথম কথা হলো, এটা আমরা সঠিক জাতের গাছ লাগাইছি। জাত সঠিক থাকলে ফল চলে আসবে। এর সাথে সাথে যুক্ত করতে হবে খাদ্য ব্যবস্থাপনা এবং যত্ন পরিচর্যা। এগুলো করেছি বিধায় এই গাছে ফল চলে আসছে। আর আমাদের এই গাছটাতে আমরা যেটা করেছি, গাছের যে মাটিটা আছে, জিও ব্যাগে যে সেট আপ করে দেওয়া আছে, সেই মাটিটাতে আমরা কিন্তু সার ব্যবস্থাপনা করেছি বিধায় ফল চলে আসছে।
সার দিয়েছেন, কি কি সার দিয়েছেন?
সারগুলো হলো অর্গানিক সার দিয়েছি বেশি পরিমাণ, এখানে গোবর সারটা বেশি ব্যবহার করছি এবং এর সাথে সাথে হাড়ের গুঁড়াটাও বেশি ব্যবহার করছি, নিমের খোলটাও ব্যবহার করছি, শিঙের গুঁড়াটাও ব্যবহার করছি, পটাশ, বোরন, ডিএপি এবং অন্য অন্য সারগুলো সেগুলো আমরা ব্যবহার করেছি। ব্যবহার করার পরে মাটিটা সম্পূর্ণ একবারে পুষ্টিগুণ সম্পন্ন মাটি তৈরি করে নিয়ে এই মাটিটাতে আমরা গাছটা লাগিয়েছি, এ কারণে ফল চলে আসছে।
আচ্ছা, আপনি প্রথমে এই জিও ব্যাগ বা টবে মাটি রেডি করলেন সার দিয়ে, তার কতদিন পরে এই গাছটা লাগাতে হবে?
এই গাছটা আমরা যেটা করে থাকি, অর্গানিক সার ব্যবহার করলে সাথে সাথেই গাছ লাগানো যায়, আর রাসায়নিক সারের পরিমাণটা যদি একটু বেশি হয় সেক্ষেত্রে কিন্তু সাথে সাথে লাগানো যায় না, পরে লাগাইতে হবে, 15 দিন বা 7 দিন পরে লাগাইতে হবে।
পরে লাগাতে হবে কতদিন পর? আচ্ছা
তবে রাসায়নিক সার বেশি না দেওয়াটাই গাছের জন্য ভালো। গাছ যখন খাদ্য খেতে পারবে তখন প্রয়োজন মনে হলে যে তখন কিন্তু দেওয়া যেতে পারে।
আচ্ছা, তাহলে এভাবেই গাছ লাগাতে হবে চায়না কমলাটা।
এভাবেই লাগাইতে হবে। চায়না কমলা সহ সব ধরনের গাছ এভাবে লাগাইতে হয়। তবে একটা জিনিস মনে রাখতে হবে, ছাদ বাগানের যে গাছগুলো রোপণ করবেন অবশ্যই সুস্থ সবল রোগমুক্ত আদর্শ চারা হবে এবং প্রত্যেকটা গাছের জন্য সঠিক জাতের চারা হয়। তাহলে হবে কি, গাছ যত্ন করলেন, গাছে ফল দিল, তাহলে আপনি খুশি হলেন। আর যত্ন করার পরে যদি ফল না আসে, সঠিক যদি জাত নয়, এর মতো কিন্তু দুঃখ আর থাকে না। হ্যাঁ, এটাই হলো ব্যাপার।
না, ঠিক আছে মামুন, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো। সুধীমণ্ডলী, সুস্থ ও ভালো গাছের চারা চিনবেন কিভাবে সেটি নিয়ে আমরা আরেকটা ভিডিও করব। যারা এই ভিডিও দেখলেন আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন।